সকালে চলে আসলাম আমার বন্ধুর বাড়ি গোপে, প্রাক্তন মন্ত্রী তরিকুল ইসলামের বাড়ির পিছনে। আর বন্ধুর বাড়ি মিলন মাস্টার, স্বামী স্ত্রী দুজন প্রাইমারি স্কুলে মাস্টারি করে, খাজুরা। তার বাগানে চলে আসলাম। আসার পরে এই দোকানে আমি একটি ভিডিও তৈরি করছি। ও গাছের যেসব স্থায়ী বেড তৈরি করেছে, সেটা গাছ লাগাইছে, সে গাছগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে সামনে আসছে তরিকুল সাহেবের বাড়ি, এই যে সামনে আমি যেখানে ধরছি, এই সিম গাছে দেখেন ফুল চলে আসছে। যত্ন করে না, স্বামী স্ত্রী দুজনই মাস্টার, যত্ন করে না। এই যে সিম গাছে সিম চলে আইছে। এ কলা গাছ, তিনটা কলা গাছ, চাইনিজ কলা গাছ। এই যে আম গাছে এবার আম দাঁড়ায় নাই, যত্ন না করলে কি দাঁড়ায়? এটা সবেদা গাছ, এও মরে যাওয়ার পথে, ঠিকঠাক মতন যত্ন করে না, পানিও দেয় না। আর বর্তমানে ফুল আসছে বৃষ্টির পরে। গাছটি অনেক বড় হয়েছে, স্থায়ী বেড তৈরি করা। এরকম বেড তৈরি করা থাকলে ছাদে তো প্রচণ্ড সুন্দর করে গাছ লাগানো যায়। এই বাগান বিলাস গাছ দেখেন, পাশের ছাদেও দেখেন বাগান করেছে। অধিকাংশ আজকাল ছাদে গাছ লাগাচ্ছে লোকজন। এটা ফুল গাছ, গোলাপ ফুল গাছটা মারা গেছিল প্রায়, এখন আবার এই বৃষ্টির পরে এই দেখেন ছাদে একটি ছাতা তৈরি করেছে, খুবই সুন্দর করা। গাছ অসংখ্য ফুল আসছে এই সবেদা গাছে। তাই আপনারা বেশি বেশি গাছ লাগান। গাছ লাগাইলে গাছে অক্সিজেন দেয়। আমরা যে অক্সিজেন ছাড়ি, কার্বন ডাই অক্সাইড ছাড়ি, আর আমরা যেটা ভালো গ্যাস গ্রহণ করি গাছ থেকে। গাছ হলো বিশুদ্ধ অক্সিজেন, গাছ থেকে আমরা অক্সিজেন নিই। তাই আপনারা প্রত্যেকে বেশি বেশি গাছ লাগান। গাছ লাগাইলে আপনাদের ভালো হবে। তাই আমার যশোর গাজী ছাদ বাগান থেকে আমি একটি ভিডিও তৈরি করতে আসলাম। তাই আমার চ্যানেলটি যদি পছন্দ হয়, আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বেজে দেবেন। আমার চ্যানেলটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।